Help everyone
হুম।
গোপালদার ভাত দুটো কম হয়ে গেল। গোপালদা আবার daily খাদ্য দিতে একদিন মাংস টাংস করে
moderation ক্লোজ কর, ক্লোজ।
আর বলি হয়ে যায় চাল চাউল একটু কম হয়ে গেল, ফুল ফুল দিতে তা ঠিক আছে।
কেন? ও, শুরু হয়ে গেছে।
তোমরা খাবার কিনে কি পারি। কি করছো ওটা? এই খাওয়া দাওয়া ভিডিও করতে নাকি? হায় ভগবান,
আমরা এখানে
কি ভিডিও
ডাল দিয়ে দাও, ডাল দিয়ে দাও,
এটা দেখতে পাচ্ছে সবাই, এখন ডাইরেক্ট live হচ্ছে।
তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, এসব করো না। তা তোমরা এবেলায় বেরিয়ে যাবা না বিকালে যাবা?
হুম।
এবেলায় এসে যাবা? এখন কত বাজে দেখো তো, 10টা বাজে।
যে কটা বাজে, আমাদের টাইমের সঙ্গে কোনো ব্যাপার না, আমাদের পৌঁছাতে হবে।
দেরি করো।
আচ্ছা, হয়ে এটা।
জাস্ট 1টার সময় একটা ট্রেন আছে, আর তার আগে আছে 12টা 15 ট্রেন, বুঝলে? এই দুটোর একটা ট্রেন তোমরা ধরতে পারবা। চান টান করবা তো একটু যেয়ে।
হ্যাঁ,
হুম, প্ল্যান করে বেরোবো।
হাত দিই না শালা, তোমার বৌদি মেয়ে ধরবে আর একজনের পাতে ভাত তুমি একটু ঝোল দেবে বলি।
দাও অল্প অল্প দাও।
তোমার ডবল করে রান্না হচ্ছে, দেখছো?
অত নুন।
হ্যাঁ তো বলো, এখন না খাই তা আমি খাবো সব ওগুলো। যদি মেয়ের বাড়ি খাইয়ে আসে বুঝলে ভাই, তাহলে আর তো খাবে না।
ডবল করে রান্না করতে যাচ্ছে।
ভাত এক্ষুনি হয়ে যাবে 10 মিনিট। প্রেশার কুকারে বিরাট সুবিধে।
হুম।
বস, ফ্যানটা একটু তোমার দিকে ঘুরিয়ে নাও, এই ইয়ে ভালো জ্বলছে না। হ্যাঁ, প্রেশার কুকারে ভালো। হুম, বস। ছেলেমেয়েদের নামে জায়গা যদি কিনো না, কারণ তোমাদের তো জায়গা যদি নেই, তোমাদের নামে আগে করা দরকার। এই তাহলে কালকে যদি গোসবায় যা সোমবারে, তাহলে তোমার কাগজপত্রগুলো নাও, ওখানে জমা করা যায় কিনা।
আমি তো যাচ্ছি না তো, রেজিস্ট্রি করতে যাবো সোমবার দিন।
তুমি যাবে না রেজিস্ট্রিতে সোমবারে?
সোমবার দিন আমি যাবো ওখানে।
তোমার ওই ব্যাপারটা কৃষক বন্ধু তো তোমার কাগজগুলো সঙ্গে নিয়ে ওখানে, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখা যাবে যদি হয় তো হয়ে যাবে। তুমি আর আমি একসাথে চলে যাবো তাহলে, তো পাশাপাশি অফিস হবে। ও ভালো, ওই জাঁতিটা দাও তো, এই জলটা খোলবো একটু। আমাদের ভাত বাড়ি দাও, তুমি খুলে দাও না।
কেন, কি বলবো কি?
আমার মুখে লাগবে কটে এক পাট ঢোকাও দিন, দাদা বৌদি দেখা ফোন লাগবে। খোলো।
এই জলটা খারাপ না।
এই
হ্যাঁ,
হুম।
কেনা জল, ওই লোকটার জল ভালো না।
হ্যাঁ, এই জল তুই যখন আস থাক, বন্ধ করতে ওটা গ্লাসে ঢেকে দাও। কটের আমাদের দাও, একটু খেয়ে নিয়ে।
হ্যাঁ, এখন আমরা বর্তমানে এসেছি পিয়ালিতে। আমরা এক দাদুর বাড়ি, এখানে কাজের থেকে এসেছি। আমি গিয়েছিলাম একটা কাজে, সেখান থেকে এসে খেতে বসছি। এই যে দাদুর বাড়ি, এই দাদু,
হ্যালো, দেখতে পাচ্ছ আমার?
দাদুদের বাড়িতে এখন খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া করে আমরা আবার রওনা হবো দেশের বাড়িতে।
হ্যালো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছ?
এই মুহূর্তে 27 জন লোক দেখছে, 27 জন সব জায়গায়।
ও পাইলাম, দাঁড়াও, খেয়ে নে। তোমার তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
এখন জিজ্ঞেস করছি এটা কাদের বাড়ি?
কি সারা দেখো, আমার মাথায় এখন আসবে কি করছে বলো না।
YouTube live,
ও ইউটিউব লাইভ, এবার বুঝতে ইউটিউব লাইভ।
ইউটিউব লাইভ হয় না,
একটু খেয়ে নাও তো ভাই,
আর কিছু বলো না।
মিষ্টি খাওয়ানো। তোমাদের জন্য মিষ্টি নিয়ে এলাম, মিষ্টি আনা চলতে একটা নিয়ে কালকে রাত্রে আমি দুটো খাইছি, আর ওর একটু দিছি,
ও মিষ্টি মিষ্টি আমি খাবো।
পিঁপড়ে লেগে গেল না, দিতে আনি। এটা হলো সে কি দিলখুশ, দিলখুশ। মেয়েটা নিয়ে খুব চিন্তায় পড়ে গেলাম, কালকে নেই আবার বিশাল ব্লিডিং,
কালকে
রক্ত যা দেওয়াই হয় সে রক্ত নেই।
বেরিয়ে
কালকের বিকালে অমর হালদার
বাচ্চা হওয়ার পরে ওইটা হচ্ছে।
বাচ্চা তো অনেকদিন হয়েছে, বাচ্চা হয়েছে 3 বছর, তার জন্মদিন কালকের বোধ হয় 3 বছরের জন্মদিন পাবে বলছে।
হুম, এখন হঠাৎ এরকম হচ্ছে।
না না, ঘটনাটা বলি, ওই মেয়ের মেন্সে বিরাট সমস্যা প্রথমে, 15-16 বছর বয়স পর্যন্ত মেন্স খুলিনি।
হুম
তারপরে ওই বড় ডাক্তার দেখিয়ে ফজলুর নস্কর নাম না সোনাপুরে 5 টাকা ফিস
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি।
তাই তারপরে মেন্স কিরাম হয় এখন হলো, তা 6 মাস পরে গিয়ে হবে।
এখন এই মুহূর্তে খাওয়া দাওয়া করছি।
তা মনে হয় এই করতে করতে মানে একটা রোগে দাঁড়িয়ে গেছে।
হুম
এখন ব্লিডিং 3-4 মাস হয়ে হিমোগ্লোবিন একদম কমে 6 পয়েন্ট এসছে, তাই জন্য ব্লাড দেওয়া হলো।
হুম
দিয়ে আবার বড় ডাক্তার দিয়ে ওষুধপত্র খাচ্ছিল, বন্ধ ছিল, ভালো ছিল, আমরা মনে করি ভালো দিক গেছে। হঠাৎ আবার কালকের নাকি ওর মা বললো বিশাল
কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আমরা ভালো আছি।
আমাদের ফোন করলাম, উনি কালকে বিকেলবেলা মোল্লাখালী নিয়ে যেতে হচ্ছে।
তুমি কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো।
চিকিৎসা টিকিৎসা কি করবে, টাকা চাচ্ছে বেশি,
ভালো আছো?
সব ডাক্তারের টাকা চাচ্ছে।
হ্যাঁ আমরা সবাই ভালো আছি।
একবেলা খাই নিয়ে এসছে লোকটা, ভাতটাই খাচ্ছে না, তার কি হবে সব ভিডিও ভিডিও করে।
ভাত আমি এমনি লেটে খাই,
ও হ্যাঁ, অনেকে একটু ধীরে ধীরে খায়, আর আমার খাওয়া তাড়াতাড়ি খেয়ে নেবো, ও সব চলবে না, 14 ঘন্টা ধরে ভাত খাওয়া।
আমি তাড়াহুড়ো করে খেলে আমার ভাত বেঁধে যায়।
আর এখানে আমাদের দুটো ছেলে মেয়ের ভিতরে আমাদের মেয়ে খেতে ভালোবাসে, খাওয়া দাওয়া করতে পারে। ছেলে ভাত জল বেশি খায়, ছেলে বিভিন্ন রকমের খাবার খাবে, এতগুলো ভাত খাবে, 14 বার খাবে তো এতগুলো।
আমাদের ছেলে আমাদের ছেলে
মেয়ে তাও দুটো ভাত টাত খায়, মাংস হোক মাছ হোক এইসব খায় টায়। ছেলে মাংস খেতে বেশি ভালোবাসে, তা ওই তোমার ভাত এতগুলো
কি দিয়ে খাওয়া হচ্ছে? হ্যাঁ দাদুর বাড়িতে এসছি, দাদু পটল ভাজা করেছে আর ডিম আলু পুঁই শাক দিয়ে রান্না করেছে, সেটা দিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করছি।
বড়ি দিয়ে।
আবার তাতে বড়ি দেওয়া আছে। জিজ্ঞাসা করছে কি দিয়ে খাচ্ছ?
কোথা ও কারা শোনো চেনো? ও আননোন ব্যক্তি। ও
আমার যে সমস্ত মানে অডিয়েন্স আছে তারা দেখছে, তারা কথা বলবে।
ও এই সব বিষয় আমার অভিজ্ঞতা নেই তো, গোপালের আছে বোধ হয় ফোন টোন আর আমার সওয়ালের তো বিরাট অভিজ্ঞতা এইসব।
আমি তুমি কেন দেখতে পাচ্ছি না লাস্ট।
তাহলে তোমার বাড়ি কোথায়? রনি বাড়ি কোথায় জিজ্ঞাসা করো।
দাদু বাড়ি।
ও আমার বাড়ি দক্ষিণ 24 পরগনার সুন্দরবন। আমি এসছি পিয়ালিতে, মানে কলকাতা ক্যানিং থানা।
তাহলে এতে একটু একটু ওই জলটা ফেলে দে, খেয়ে খেয়ে নে, ফেলে দেবা দিয়ে ওই পুকুরতে অল্প একটু জল নিলে হয়ে যাবে। এখানে তুলবি না, পুকুরটা আর কিনে যাবো, এখন জল আনলে একটা দিবে। আমি ধুতাম তা না দিনে দিয়ে তাহলে আর আমি ধুলি হবে সেদিন
না না,
খাও একটু ডিম খাও, এত যত্ন করে দিয়েছি তোমার
ডিম আমি খাই, ডিম টিম খায় না,
ডিম টিম ভালো লাগে না,
ভালো ভালো মিল আসছে, সেটাই ভালো।
ডিম টিম খায় না।
ডিম টিম আমি ভালো লাগে না।
খাও একটু ডিম খেয়ে না, আচ্ছা খাও তুমি খেয়ে না।
ডিম মাছ মাছ মাংস ওইসব খুব একটা পছন্দ না। আমার সবজি হচ্ছে সবজি পছন্দ
আমার ডিম, হ্যাঁ ডিম ডেলি কখনো তিনটে খাই, কখনো চারটে খাই, ভাজা ঝোল।
না, আমার সবজি পছন্দ না।
এখনো পর্যন্ত শুট করতে সেটাই ভালো। অনেকের গ্যাসের প্রবলেম, একটা ডিম খেয়ে সহ্য করতে পারে না, তাই তো? এরকম লোক আছে।
না, বাবা কিন্তু
কিন্তু আমার কোনো গ্যাসের সমস্যা নেই, এটাই ভালো দেখছি।
আমার বাবা কিন্তু নিরামিষই, বুঝলে দাদু?
ডিম, দুধ, তারপরে ওই সেই পনির, তারপরে ধরো বিভিন্ন রকম মিষ্টি, ছানার মিষ্টি টিষ্টি আমি এখনো পর্যন্ত খেতে পারি, তো আমার কোনো সমস্যা নেই। মাংস খাচ্ছি, দুধ খাচ্ছি, চাটনি খাবো, দই খাবো, মিষ্টি খাবো, সব খাবো, কোনো প্রবলেম নেই। এই অনেকে বলতে পারে একটু সামান্য কিছু খালি গ্যাস আর গ্যাস। আমাদের শরীরে একটা বৌমা দিয়েছে, যে বৌমার ছেলে ভালোবাসে বলতে তোমার, সে বৌমার যা গ্যাসের সমস্যা তার সঙ্গে কারোরই না।
হাত দিস তো।
কিছু খালি সেই কাঠি পরে মেসি কি।
তাহলে বৌমারও হবে।
আবার আমাদের ওষুধ দিতে হবে বউটা ফোনটা সারা। আমরা আবার ওষুধপত্র দেবো, গ্যাসের ওষুধ খাবে। থালা দিলে যায় একটু দাও, যে বাইরে একটু দাও, ওই পাগলি জল এনে নি ওখানে একটু ধুয়ে দেবে।
হ্যাঁ,
সবাই যা একটু বাইরে নিয়ে যাবো, ওখানে অল্প দিকে ঠেলে করো, তুমি হাত দিয়ে না এই কটে জল দিস. ওখানটা বসুন, নিচে বসে, হাওয়াটা ভালো করে লাগবে। কি আগিয়ে বসো।
আমার বাড়ি
তা তোমার পরীক্ষা টরীক্ষা কি দিচ্ছ বলো, চাকরির জন্য?
চাকরি পরীক্ষা তো হচ্ছে না, তা দেবো।
হচ্ছে না তাই না? তোমার বিএড করা?
ডিএলএড করে
ডিএলএড, তাহলে প্রাইমারি। তা প্রাইমারি যে কজন পেলো, যে কজন
প্রাইমারি আর আপার প্রাইমারি। তো 14 সালে, 14 আর 17।
অনেক আগে, তখন তোমার ডিএলএড হয়নি।
আমার তখন, আমার তো 18 সালে কমপ্লিট ডিএলএড।
18 সাল
এবার 18 সাল, 18-20 শেষ আমার, 18-20 শেষ আমার,
হ্যাঁ, 18, তার মানে
20-তে শেষ।
ও 18 শুরুই হলো।
হ্যাঁ, 18-20-তে শেষ হয় আমার,
হ্যাঁ,
ওইটা কমপ্লিট করলাম। আর
রেজাল্ট
রেজাল্ট মোটামুটি আছে।
কোথা থেকে?
হাওড়া সুতম বিএড কলেজ।
আমরা হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা চেনে লোক, ওরা পার্টি করতো নাই, খুব ভালো করেই চেনে। তাই একদিন বাবু তখন তোমরা আসেনি তার আগে। তা বলছে হ্যাঁ, তোমার বাবার নাম সুধাংশু, বলে চেনবো না। তা তোমাদের বাড়ি কোথায় সব বলে দিল, বললো প্রদীপ বাবুর বাড়ি সব তোমার, তাই তো? মেয়েদের একসময় বিরাট মান সম্মান ছিল, মান সম্মান
এখন আর নেই।
এই যে উত্তম সেক্রেটারি ছিল বিটিসি, সমবায় সমিতির সেক্রেটারি, প্রাইমারি টিচার, পঞ্চায়েতের প্রতিনিধি।
ও
মান সম্মানটা সবাই।
গুছিয়ে রাখতে জানে না, বুঝলে? আর ছেলে মেয়ে যায় তো চাকরি বাকরি পেয়েছে, তাহলে সবই ভালো তো না। আনাংলা সুদা 15 টাকা কার মনে খাওয়াচ্ছে তার কোনো ঠিক নেই। পেনশনের টাকা একটা বাড়ি নিয়ে যায় না। ওই ছেলে ঝগড়া করে করে এই মাসে 10,000 টাকা দিয়ে যখন চুল কাটিয়েছে, তাই বলে 10,000 টাকা দিয়েছে, ভাত নিয়ে গেছে। 20,000 টাকা করে পেনশন খায়, 20,000। আমি হাই স্কুলে মারা গেছে, আমার দিদি 20,000 টাকা পেনশন পায়। আমার সেজন্য সে ও তো সবসময় বাড়ি ও চাকরি করতো হাই স্কুলে, মানে দেখো তো আজ ওকে দেখো তো, উনি তো সাহিত্যিক, ব্রিটিশ স্কুলের বাংলা টিচার, খুব কালো করে।
ওদেরও কি না আমার
হ্যাঁ, এই স্যার দেখো তো, ফটো দেখো, তুমি চিনতে পারবো না। এই স্যার তো চেনে না, এখানে লোক নেই। আমার দেখি বয়সে ভালো ছাত্র, তাহলে চেনবা।
দেখি
তাহলে বসো।
কোন স্কুলে?
এ বাবা,
বিটিসি আমাদের অজয় বাবু, আমার বোন করোনায় মারা গেছে,
হুম।
বুঝলে?
করোনায় মারা গেছে?
হ্যাঁ,
কি স্মাইল হাসি।
সুগার ছিল, সবার রিয়েল করোনা। আমার দিদির ভাঙিয়ে তাতে বোনাইটা মরে গেছে,
সর করা নেব
সবার করোনা।
তাই আনতে মরে গেছে।
3টে 4টে ইয়ে রেফার করেছে নার্সিং হোম, কত লাখ টাকা খরচা করে ছেলে তো ছেলেও তো চাকরি করে হাই স্কুল, মাসের করলো না। তা আমাদের আত্মীয় স্বজন কেউ যায়নি করোনার ভয়, আমি এখানে ছিলাম, আমি গিয়েছিলাম, দেখতে পাইনি, হাসপাতালে ছাড়িনি। সব মাস্টার বন্দি সব ওনার বাড়ির মধ্যে বিশাল বাড়ি নিদান করলি দুতলা ফুলের মালা আমি দাঁড়িয়ে গেছি, কিন্তু রুগী করোনা রুগী নাকি বাড়ি পাঠায়নি, বাড়ি পাঠায়নি। আমার দিদি টিদি ওরা গেল গাড়ি করে শেষ করোনা চুল্লি আলাদা করল না তখন, সেখানে পুড়িয়েছে।
টাকা দিতে পারো। হ্যাঁ,
সেই সত্যজিৎ না কেরা মারা গেল না, যে চুল্লিতে পুড়িয়েছে আমার বোনাই সেই চুল্লিতে পুড়িয়ে দিদি বলছে। আর ওরা শ্রাদ্ধ করলো ওই সেই গঙ্গার পাড়ে কি ঘাট বলে, বাবু ঘাট নাকি ব্রিজ ঘাট, ওখানে।
হ্যাঁ, চল।
দাঁড়ায় এক মিনিট দেখি দেখি চিনতে পারি কিনা।
যাওয়ার সময় টিকিট কেটে নিয়ে যায় না?
কি
টিকিট
হ্যাঁ,
কি করছি?
পয়সা দিতে সরকার।
তোমরা তো ওপারে উঠবা, টিকিটটা কেটে যাবা, 5 টাকা করে তো টিকিট।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে অসুবিধা হবে না, আবার আসতে হবে টিকিট।
এইটা কালকে নিয়ে গেলাম পাটিয়ালি, ওদের হোয়াটসঅ্যাপে পাঠাই, তাই আর কিছু পাঠানো হয়নি। এরপরে হোয়াটসঅ্যাপে একজন এরপর থেকে সব উড়িয়ে দিল, পাচ্ছি না।
এই ভুলভাল টুলভাল না, এই হচ্ছে ছবি।
না না,
এই আমার দিদি বসে আছে, এনাকে দেখেছিল মনে হয়, তিনি বইটাই লিখে দিয়েছে, সাহিত্যিক তো। দিদি খুব টিচার ছিল। বড় জামাইবাবু মরে গিয়ে করোনার কদিন আগে, আর ইনি মরে গিয়ে করোনার সময়, কালো করেছিল।
দেখেছে হয়তো মনে নেই।
ছেলেও চাকরি পেয়ে হাই স্কুলে ইংলিশ টিচার। আমি MA B.Ed করে আমার ভাগ্নি, চাকরি পাইনি, জামাই চাকরি করে হাই স্কুলে।
আর এই মাস্টারমশাই?
তাই ছেলে মানুষ করার জন্য ইয়ে তো পিছন দিয়ে এরা পাঁচতলার জামাই, ছজন বোনাই আমার, এটা 5 নম্বর, এ হচ্ছে 3 নম্বর।
ও ও, তো 5 নম্বর
আর বড় জন হাই স্কুলে চাকরি করে, তার দুই ছেলে ইঞ্জিনিয়ার, বৌমারা সব প্রফেসর, ওরা এখানে থাকে না, ওরা থাকে সব দুর্গাপুরে।
এই বাড়ির ধারে দেবে মেয়ে বেতন এ ভালো তো।
দূর এ তো এই লোকের দেওয়া বাড়ি ধারে সাহেবখালি, ওদের সাহেবখালি বাড়ি, সোনারপুরে দোতলা বাড়ি, দমদমে এয়ারপোর্টের কাছে ফ্ল্যাট কেনা, আর দুর্গাপুরে বড় ভাগ্নে 3টে ফ্ল্যাট কিনেছে, আর ছোট ভাগ্নে একটা কিনতেছে 1 কোটি টাকা, মানে ওই ইনস্টলমেন্টের টাকা। বৌমা প্রফেসর, দুজনের টাকা বোধ, টাকা এখনো শোধ হয়নি, দিদি বলছিল 1 কোটি। তা ছোট ভাগ্নে বোধ ছেলে মেয়ে হবে, বড় ভাগ্নে দুটো ছেলে রয়েছে। ওরা আমাদের দেখে, আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক। কিন্তু এই যে বোনাই, বোনের ছেলে অত ইয়ে না, হাই ফাই আমাদের সেরকম করে। এই আমার মেয়ে অসুস্থ বুঝলে, তা আমার শেষ দিক বড়দি প্রত্যেকদিন ফোন করে দেন, শেষ দিকটা একবার করা উচিত।
চলো,
সব সোনারপুর বসে আছে, দুদিন তালা
যত গরম পড়বে, কিন্তু যত লেট
হ্যাঁ হ্যাঁ,
চলে যাই।
করবো তত
ট্রেন চলে গেছে, এরপরে 11টা 10-এ ট্রেন, তারপর 12:15, 12টা 15টা ধরতে পারবা, তো চান টান করে নাও।
হুম।
হুম
তাহলে যাও, ফোনে কথা হবে।
হ্যাঁ, আসি তাহলে।
হুম
হ্যাঁ,
আর সোমবারে তাহলে তুমি সকালে বেরিয়ে এসে ওদিক আর কেউ আসবে?
হুম, দেখি এখন।
মাঝে বাড়িতে আসেনি
তোমার শ্বশুর আসবে না? তাহলে পরে দেখা হবে।
বলে। হ্যাঁ, তুমি আসো, সেইভাবে থাকো, লক্ষ্মীনগর দেখো
হ্যাঁ, তাহলে তুমি সব কাজে যাচ্ছ?
Good morning.
Company.
দিয়ে দেখো সবাই যাচ্ছে তো, দেশের লোক সব চলে যাচ্ছে।
হ্যাঁ, যাচ্ছি তো, এই দেখুন।
পশ্চিমবঙ্গে আছে কিছু?
হ্যাঁ, বলছে অনেক কিছু নি তো।
পশ্চিমবঙ্গে কিছু আছে? তাও
বাবু তাহলে পরে ফোন টোন করবো।
তামিলনাড়ু ব্যাঙ্গালোর যাবে না, তাই কি করবে?
গোপাল, হ্যাঁ গোপাল, আর তোমার কাগজপত্রগুলো সোমবার গুছিয়ে নিও, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখা যাক তোমরা কিছু করা যায় কিনা, জমা দেওয়া যায় কিনা।
হ্যাঁ,
সুবিধা অসুবিধা
তোমার আধার কার্ড ট্রান্সফার করে তাই তো?
আধার কার্ডটা শুধু ট্রান্সফার।
তাহলে এখানে হবে মনে হয়।
বাবু, এই যে কোনো সুবিধা অসুবিধা হলে এর সাথে একটু জানিও, ওখানে জানিয়ে সুবিধা অসুবিধা হলে।
কিন্তু তোমাদের আবার এখানে জমা নেবে না, আমার টাকা হবে।
হুম, এই তো সময়, এই দেখ, ওই তো পিলার বসিয়ে দিত।
আছে।
হিমাল হলে ব্যাপক হতো।
হাঁটা হাঁটা বের
হুম। এ গোপাল, এর পয়সা যে দেওয়া হয়েছে না, এর এই ব্লু প্রিন্ট অনুযায়ী বলো লেখা হবে, সেইভাবে এর আগাম দিতে নিয়ে নিবি, বুঝতে পারি?
বলেছো।
হ্যাঁ, তো ব্লু প্রিন্টে তোর কি লিখছে? এই তো দলিলে ওটা লেখা থাকে না, চারিদিকে ওটা লেখা থাকে না ব্লু প্রিন্টে।
কি?